নাই ডাক্তার ডুক্তার কেউ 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 নাই এখানে। আমার ফাইল টাইল কিছুই দেয়, আমার ফাইল টাইল কিছু দিতেছে না। সময় সময় আমি কিছু দিই, আমিও দেরি করে মাছ দিচ্ছি স্যার। আমি আমার মেয়ের বিয়ে দেওয়ার পরে বলছি আমি তার বিয়ে দেবো, খুব কষ্ট করে স্যার। তারা বল চিকিৎসা যখন ডাক্তারবাবু এখানে কারোর ঢুকতে দেয় না। শুক্রবারে ভর্তি স্যার, শুক্রবারে ভর্তি। একটু ডাক্তার গো মা, ডাক্তার মা, মা গো, একটাই সন্তান, একটাই সন্তান, আর সন্তান নাই, আর বাবাও নাই। আমি ওই এই দেখলাম, এই যে ছোট ভাই আছে একটা, এই যাইতেছে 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 যাইতেছে। কিন্তু প্রথম তার এখানে শুক্রবারে অপারেশন হয়েছে। শুক্রবারে অপারেশন হওয়ার পরে আমি আইছি, যখন অপারেশন ওটির থেকে বাইর করছে সুস্থ ছিল সে। সুস্থ হওয়ার পরে এরা ইঞ্জেকশন দিছে, হ্যাঁ ঘুম পারছে, ঘুমাইছে। ঘুমানোর পরে আমরা আইছি বিকালবেলা, সবাই আর সুস্থ আসলো, কথা টথা কয়ে গেছে, কথা টথা কয়ে গেছে। এরপরের দিনও ভালো কথা টথা কইছে। তারা প্রস্রাবের নল টল লাগাইছে প্রস্রাব করার লিগিয়া। কালকে সে মারে নিয়ে এসে হ্যাঁ প্রস্রাব করতে বাইরে বাথরুমও আইছে, বাথরুমও আইছে। কালকে আমার ছেলে হের লোকে কথা টথা কয়ে গেছে, কথা কয়ে গেছে। প্লাস হেরা হাতে ধরে লামছে, হেরা দুইজনে উঠাইছে, সিটের থেকেও শোয়া আসলো, শোয়ার থেকে উঠাইছে, বয়াইছে। আজকে সকালবেলা ভালো ছিল, কথা কইছে। এই ঘন্টা দুয়েক আগে, ঘন্টা দুয়েক আগে সে কোনো ইয়ে নাই, মানে হ্যাঁ বলে পাগলের মতন হয়ে গেছে, কি করবো কি না, ইটাই দিলে বলাইতেছে, ইটাই দিলে বলাইতেছে, এরকম আরম্ভ হয়েছে। এখনো তিন দিনের ভিতরে আর কোনো খাওয়ান টাওয়ান দিছে না, তিন দিনের ভিতরে কোনো খাওয়ান দিছে না। হুম, তাইলে এখন আইসি আমি খুব সিরিয়াস, তারা কইতাছে সিরিয়াস কইতাছে। তখন আমি দৌড়ে আইছি। আমি একটা সাধারণ ফুটপাতে ব্যবসা করি, আমার দোকান পাট ফালাই আইছি আমি এখানে আইছি। আর আমি হ্যার কেউ নাই, হ্যার বাবাও নেই, শুধু মাটা কোম্পানিতে কাজ করে, ওই এখানে কাজ করে, বাসা বাড়ি কাজ করে, এটা করে করে সেটা ইয়ে করতেছে। সময় সময় আমার এখানে আইয়া, আমার এখান থেকে গাড়ি ভাড়ার কারণে পারে না, সময় সময় আমার এখান থেকে আইয়া কলেজে যা, এবার কলেজে ভর্তি হয়েছে। এখনই ডাক্তারবাবু আমার কইছে দুঃখের বিষয়, দুঃখের বিষয় কইছে পরে তখন আর আমার ইয়ে নাই। তখন আমি চিল্লা পাল্লা লাগাইছি, লাগাইছি আমি মনটা অতি শক্ত করে সেটা কইছি, আমার দীপার যে ফাইলটা ফাইলটা দেন, আমি কথা কই লই ফাইল দেমু, ফাইল দেমু, কথা কই লই।
তারা কথা কইছে, আমার বড় ভাইয়ের লোকের কথা কইছি, কইছে যে দেখেন দুঃখিত, আমরা অপারেশন থেকে এটা মারা জানা, ওখানে কি নিয়ে মারা গেছে এটা লেগে আমরা পোস্টমর্টম করুম, পোস্টমর্টম করুম, ওখানে বাকি রয়েছে আপনার ব্যাপার।
মেয়ের কি নাম?
হ্যাঁ, মেয়ের নাম হচ্ছে দীপা দাস, বয়স বিশ, মেয়ে কলেজে পড়ে, পড়াশোনা।
মেয়ের নামটা? বয়স কত? কি করে মেয়ে? বাবার নাম কি?
বাবার নাম দিলীপ দাস, বাড়ি আসছিল মেলাঘর, এখন এখানে জানা থাকে রানীবাজার, বাবার বাড়িতে থাকে।
বাড়ি কোনখানে? আপনার কি হয়?
আমার হইল শালির মেয়ে, আমার বাড়ি এডিনগর গুঞ্জিরা টিল্লা।
আপনার বাড়ি? আচ্ছা, কবে নাগাদ ভর্তি করেছিলেন মেয়েরে?
ভর্তি করাইছি আপনার বুধবারে, বুধবারে ভর্তি করেছে, শুক্রবারে অপারেশন হয়েছে।
আচ্ছা, কিসের অপারেশন হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার স্তনে টিউমার, স্তনে হয়েছে আপনার এই বাউ দিকে, এই ডাইন দিকে, ডাইন দিকেরটা।
স্টিউম অপারেশনে কোনো খারাপ হয়েছে না কিছু?
অপারেশনের পরে তো রুগী সুস্থ, সেন্স আছে, এরপরে জানি খারাপ হয়েছে।
কি মনে হয় মানে?
মনে হইতেছে কি তা মনে হইতেছে তারা তো ওখানে ফাইল দিয়ে দিতেছে না, ফাইলটা না দেওয়াতে আমার আরো সন্দেহ হইতেছে যে তারা এটা ভুল চিকিৎসা করে রুগীটা মারছে। তাইলে জীবিতে মানুষ কি করে আইব কোন? জীবিতে মানুষ হওয়ার উদ্দেশ্য কি তা? এই যে শিশুটা মারছে, এই শিশুটা মারার তারা ওখানে আমার ফাইল দিতেছে না, ফাইল দিয়া তাহলে ফাইলের ভিতরে ফাইলটা কেন দিতেছে না তারা? এতক্ষণ ধরে কেন ফাইলটা তারা দিতেছে না, কেন দিতেছে না? আমার এইটার জবাব আমি চাই।
এখন দেখলাম সিস্টার এবং ডাক্তার কেউই নেই।
ডাক্তারও অতক্ষণ ছিল সিস্টার, ওখানে ডাক্তারও নাই সিস্টারও নাই, কই গেল তারা ওখানে? তাহলে আমার তারা তারা মারছে এটারে, ভুল চিকিৎসা করে তারা মারছে এটারে।
মেয়ের কোনো আগে কোনো অসুস্থতা আসলো?
না, আগের কোনো অসুস্থ আসলো না, কিচ্ছু আসলো না আগে, একদম ভালো মেয়ে, ভালো মেয়ে সুন্দরভাবে আয়াছিল ভর্তি হয়েছে এখানে।
এখন কি চান আপনি?
এখন আমি চাই আমার রুগীটা কি করে মারা গেছে, হ্যাঁ নিরহ, হ্যাঁ মা নিরহ, হ্যাঁ কিচ্ছু নাই, জায়গা বাসা কিচ্ছু নাই। আমি এটার সুস্থ বিচার চাই। এখন আমার ফাইলটা কি হয়েছে, কেরে তারা নাই, এখনো ফাইলটাও নাই, ফাইলটা চার পাঁচ বার চাইছি দিছে না, ডাক্তারের কাছে নিচে ডাক্তার লইয়ে গেছে গা। এটার কি, এটার কি কারণ আমি এটা আমি চাই, সবার কাছে আমি এটাই চাই, ন্যায্য মানে সৎভাবে আমি বিচারটা চাই এখন আপনার কাছে। কারোর ঢুকতে দিচ্ছে না এখনো।
ঠিক আছে না? আমি কইছি যে আমি এর বোন, ঠিক আছে?
এটা বোন, বোন দীপার, দীপার বোন, আমার মেয়ে, আমার মেয়ে।
মেনর মেনর অপারেশনে এরকম হয় না, এরকম সিরিয়াস হয় না। তারা পরের দিন খাওয়া দাওয়া সব বন্ধ, তিন দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ মেয়ের। মেনর অপারেশনে খাওয়া দাওয়া খাইতে পারে, আমি জানি এই জিনিসটা, আমরা জানি।
বল, আমরা আপনারা এখানে আছেন, আমরা কোনো ইয়ে করতে চাই না।
কইছি কইছি না, স্যালাইন চলতেছে, অক্সিজেন চলতেছে, চলবে না।
তারা কেন ফাইলটা এখন অব্দি দিল না, আমরা এটা চাই, কেন এখন অব্দি ফাইলটা দিল না?
না, আমরা আমরা এটা মানতে পারি না।
তারা মারছে, তারা ইচ্ছে ইচ্ছাকৃতভাবে মারছে মেয়েটারে,
কি মনে হয় চিকিৎসার গাফিলতির কারণে কি চিকিৎসা কি গাফিলতি হয়েছে মনে?
গাফিলতি হয়েছে, তারা ঠিকভাবে দেখতে দিছে না, ঠিকভাবে চিকিৎসা করছে না, গাফিলতি হয়েছে, তারা গাফিলতি।
একটা লোকের ভালো করে দেখতে দিছে না। তারার মর্জি মতো তারা কাজ করছে, তারার মর্জি মতো করছে তারা।
যদি আমার মাসির কেউ নাই, আমরা ছাড়া কেউ নাই, একটা মেয়ে কলেজে সেকেন্ড ইয়ারে পড়তো, এরকম অবস্থা, আমরা এটা মানতে পারি না, মানতে পারি না।
যাও বসো, এখানে বসো। আমি এটা আপনাদের কাছে চাই।
আমি এটা চাই, কোন ডাক্তার অপারেশন করছে ওকে আমি দেখতে চাই, আমি ওকে দেখতে চাই। ও ডাক্তারকে নিয়ে আসুন এখানে, এখান থেকে রোগী যাবে না, এখান থেকে রোগী যাবে না এখানে।